হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। তো আসুন শুরু করা যাক আমাদের নেক্সট ভিডিও বা আলোচনা। আজকে আমরা জানবো কিভাবে ইনভাইট করবেন। আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করছি, নেক্সট দুইটা ভিডিওতে আপনি কেন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা করবেন। তারপরে আমরা আলোচনা করছি কিভাবে অনলাইন ফাইল প্রস্তুত করবেন। আজকে আমরা কথা বলবো কিভাবে ইনভাইট করবেন, ইনভাইট কিভাবে করবেন। ইনভাইট করতে হলে আপনাকে কয়েকটা বিষয় মাথায় থাকতে হবে, জানা থাকতে হবে। প্রথমত হচ্ছে ইনভাইট আসলে কি এবং ইনভাইটের ধরন, অর্থাৎ কোন কোন মাধ্যমে ইনভাইট করা যায় এই বিষয়গুলো জানা থাকতে হবে। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে ইনভাইটের গুরুত্ব কতটুকু, আপনি যে নেটওয়ার্ক মার্কেটিং করতেছেন ইনভাইটে এতটুকু এর গুরুত্ব কতটুকু, এই বিষয়গুলো আপনাকে জানা থাকতে হবে। ইনভাইট করার জন্য গেস্ট লিস্ট তৈরি করবেন কিভাবে, যাদেরকে ইনভাইট করবেন তাদের একটা লিস্ট তৈরি করতে হবে, এটা কীভাবে করবেন জানা থাকতে হবে। তারপরে আপনার গেস্ট বাছাই করার যোগ্যতার পরিমাপগুলো কী কী, এই বিষয়গুলো জানা থাকতে হবে। অর্থাৎ কিছু মানুষ আছে তাদের কিছু মাপার কিছু ইয়ে আছে, সিস্টেম আছে, যেমন গৃহিণী, স্টুডেন্ট, চাকরিজীবী, কোন কোন যোগ্যতাগুলো থাকলে তাকে আপনি সহজে কী করতে পারবেন, ইনভাইট করতে পারবেন, এগুলো আপনাকে জানা থাকতে হবে। তারপরে সমাজের কোন কোন ব্যক্তির ইনভাইট করা যাবে না, সমাজের কোন শ্রেণীর ব্যক্তিদের কি করা যাবে না, ইনভাইট করা যাবে না, এই বিষয়গুলো আপনাকে জানা থাকতে হবে। তারপরে আপনার সরাসরি ইনভাইট করার পূর্বে প্রস্তুতির সমূহ কী কী, আপনি যখন কোনো একজন ব্যক্তিকে সরাসরি ইনভাইট করবেন এটার আগে আপনাকে কিছু প্রস্তুতি নিতে হবে, এই বিষয়গুলো কি আপনার জানা থাকতে হবে। ইনভাইট করার সময় কি কি বিষয় বলা উচিত নয়, যখন ইনভাইট করবেন সাথে সাথে তার সাথে কিছু কথা বা কোনো কিছু এরকম ইয়ে আছে যেটা বলা যাবে না সাথে সাথে। ইনভাইট করার পূর্বে কি কি বিষয়গুলো সতর্ক থাকতে হবে, আপনার কিছু বিষয় আছে সতর্ক থাকতে হবে, এগুলো বলা যাবে না, এই বিষয়গুলো আপনাকে জানা থাকতে হবে। এখন আসেন ইনভাইট কি, প্রথম বিষয়টা বলি। ইনভাইট হচ্ছে আপনি একটা বিজনেস প্ল্যান বা একটা বিজনেস প্ল্যান অন্য একজন মানুষের কাছে কি করা, শেয়ার করা, আপনার বিজনেসটা কি করা, শেয়ার করা, আমন্ত্রণ করা আসার জন্য, এটাই মূলত কি কি ইনভাইট। ইনভাইটের ধরন হচ্ছে আপনার বিভিন্ন মাধ্যম আছে। এক নম্বর আপনার কন্ট্যাক্ট বুক, আপনার যে মোবাইল ফোনটা আছে এখানে অসংখ্য নাম্বার আছে, 2000, 3000 বা 1000 নাম্বার থাকতে পারে, এদেরকে আপনি টার্গেট করতে পারেন। এরা হচ্ছে কি আপনার একটা সিস্টেম, প্রথমে একটা কাস্টমার এই করতে পারেন, লিস্ট করতে পারেন এদেরকে নিয়ে। দ্বিতীয় হচ্ছে আপনার গ্যালারি, গ্যালারিটাও চেক করতে পারেন। গ্যালারি থেকে অনেক বন্ধুবান্ধব পার্কে ঘুরতে গেছিলেন, অনেক ছবি থাকতে পারে, এই ছবি দেখে আপনার মনে হয়ে যান, তাদেরকে কী করতে পারেন, টার্গেট রাখতে পারেন আর কি।
তারপরে আপনার আপনার একটা আর কি অনেকেই অনেক ধরনের কার্ড দেওয়া যায় আপনার ডাক্তারের বা অনেক ধরনের কার্ড দেওয়া যায়। এই কার্ডগুলোকেও আপনি কি করতে পারেন, ইনভাইটের জন্য একটা লক্ষ্য করতে পারেন, সিলেক্ট করতে পারেন ইনভাইট করার জন্য। তারপর লিস্ট কীভাবে করবেন, যেমন এ থেকে যতগুলো নাম আসে আর কি লিখে ফেললেন, বি থেকে যে নামগুলো আসে লিখে ফেললেন, সি থেকে যতগুলো নাম আসে লিখে ফেললেন, এইভাবে জেড পর্যন্ত লিখে পারেন। তারপরে আপনার ফ্যামিলি মেম্বার, এফতে ফ্যামিলি মেম্বার, তারপরে আরতে হ্যাঁ রিলেটিভ, এইভাবে আপনার কি এস পর্যন্ত লিখে ফেলতে পারেন। এখন আসেন কাদেরকে ইনভাইট করবেন। এক নম্বর, জয়েনিং প্যাকেজ ক্রয় করার যোগ্যতা বা ক্ষমতা আছে। প্রথম কি বললাম, আপনারা এখানে বিজনেসের সাথে প্রোডাক্ট ক্রয় করার জন্য বা এখানে জয়েন হওয়ার জন্য যে টাকাটা ব্যয় হবে, যে খরচটা এখানে বহন করতে হবে, এই যোগ্যতা তার আছে কিনা, এটা আপনার প্রথমত কি লক্ষ্য রাখতে হবে। না এখানে ক্ষেত খামারের কাজ করতে যায় ইনভাইট শুরু করে দিলেন, কাম হবে না। তো প্রথমত এটা দেখবেন যে আপনার এখানে যে বিজনেসে যে খরচটা হবে এটা তার ব্যয় করার মতো ক্ষমতা তার আছে কিনা, যোগ্যতা, এটা আপনাকে দেখতে হবে। 2 নম্বরে দেখবেন সৎ এবং পরিশ্রমী এবং শিক্ষিত, ধৈর্যশীল। সৎ কিনা এটা দেখবেন, পরিশ্রমী কিনা, তারপরে শিক্ষিত কিনা এবং ধৈর্যশীল, এই বিষয়গুলো দেখবেন। সৎ বলতে তো বুঝেনি, পরিশ্রমী অর্থাৎ যন্ত্রের কাজ দিনের কাজ দিনে করে আর কি, এটাই পরিশ্রমী আর কি। শিক্ষাগত এটা তো বুঝেনি, এবং ধৈর্যশীল, এরকম ব্যক্তিকে ইনভাইট করতে হবে। এবং দৈনিক 2 থেকে 3 ঘন্টা সময় দিতে পারবে এখানে, অর্থাৎ তার বিজনেসটা যে করতেছে অন্য কোনো আদার্স কাজ করতে পারে, ওটার পাশাপাশি এখানে 2 থেকে 3 ঘন্টা সময় দিতে পারবে কিনা সারাদিনের, এটা দেখতে হবে। এখন এরকম একজন ব্যক্তিকে আপনি করলেন, হ্যাঁ, যা ইনভাইট করলেন, ওনার সময়ই নেই সারাদিন, এ তো লাভ হবে না, এটা কার্যকর হবে না, শুধু শুধু সময় নষ্ট হবে। তো এটা দেখবেন যে 2 থেকে 3 ঘন্টা সময় দিতে পারবে কিনা। তারপরে যাদের বয়স 18 প্লাস এদেরকে ইনভাইট করবেন। যাদের বয়স কত, 18 প্লাস কমপক্ষে, উপরে থাকলে সমস্যা নেই, 18 থেকে নিয়ে 30-35 পর্যন্ত বেস্ট হয় আর কি, তো এদেরকে ইনভাইট করবেন। ছোটো পোলা বানায় বাচ্চা কাচ্চা যেগুলো আছে 10-12 বছর, 8 বছর, 10-12 বছর, 13 বছর, এদের কিন্তু আপনার ওরকম জ্ঞান বুদ্ধি হারে নাই। এদেরকে আমরা ইনভাইট করলে এরা আপনার সাথে ব্লু ব্যাপারে যুক্ত হবে ঠিক আছে, কিন্তু দুদিন পরে জয়রা পড়ে যাবে, কাজে দিবেন। তো এদেরকে ইনভাইট করা যাবে না। যাদের বয়স কমপক্ষে আপনার 18 প্লাস হয়েছে তাদেরকে ইনভাইট করবেন। এবং কমপক্ষে এসএসসি পাস দেখবেন। এবং যাদের স্বপ্ন আছে, হ্যাঁ, এমন ব্যক্তি, যাদের স্বপ্ন আছে এমন ব্যক্তি। আর অনেকেই আছে যে ধাক্কা দিলেও লড়ে না, যাদের কোনো স্বপ্নই নেই, তাদের মানুষের গোলামি করব, হ্যাঁ, এরকম ব্যক্তিকে ইনভাইট করা যাবে না।
তারপরে আসেন নেটওয়ার্কারদের অগ্রাধিকার দিবেন, যেমন যারা বিমা অফিসে কাজ করে বা আগে নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ করছে তাদেরকে অগ্রাধিকার দিতে পারেন। এই ক্যাটাগরি মানুষদের কী করবেন, ইনভাইট করতে পারেন। প্রথমে কি বললাম, জয়েনিং প্যাকেজ ক্রয় করার ক্ষমতা আছে। দুই নম্বরে বলছি সৎ, পরিশ্রমী এবং শিক্ষিত এবং ধৈর্যশীল। তারপরে দৈনিক 2 থেকে 3 ঘন্টা সময় এখানে দিতে পারবে এরকম ব্যক্তি, যাদের বয়স 18+ এবং কমপক্ষে এসএসসি পাস, যাদের স্বপ্ন আছে এমন ব্যক্তি, এবং নেটওয়ার্কারদের অগ্রাধিকার দিবেন। অর্থাৎ আগে নেটওয়ার্ক মার্কেটিং কাজ করছে বা বিমা কর্মী, এই দেখেন এই যে গ্রামে গ্রামে বিমাই করে না, তাদেরকে কি করতে পারেন, অগ্রাধিকার দিতে পারেন, বা দোকানে দোকানে যে মাল দেয় এদেরকে ইনভাইট করতে পারেন। এখন আসেন কাদেরকে ইনভাইট করা যাবে না, যাদের চাহিদা বা আগ্রহ নেই। আপনার এই বিজনেস সম্পর্কে যাদের চাহিদা নাই বা আগ্রহ নাই এদেরকে ইনভাইট করা যাবে না। যাদের বয়স 18 বছরের নিচে তাদেরকে ইনভাইট করা যাবে না। যারা আপনার মাদকগ্রস্ত, হ্যাঁ, মাস্তান, চাঁদাবাজ, অর্থাৎ মদ গাঞ্জা খায় আর কি, এদেরকে ইনভাইট করা যাবে না। মাস্তান, চাঁদাবাজ এদেরকে ইনভাইট করা যাবে না। এরা আপনার বিজনেসের সাথে কোনো উপকার হবে না, এরা আপনার সাথে আসলেও। তারপরে আপনার রাজনীতিক ক্যাডার, অর্থাৎ রাজনীতির সাথে সম্পর্ক আছে বিভিন্ন নেতা ফেতা, এদেরকে ইনভাইট করা যাবে না। তারপরে আপনার যাদের শিক্ষাগত যোগ্যতা খুবই কম, হ্যাঁ, 1-2 পড়ছে এরকম শিক্ষাগত যোগ্যতা খুবই কম, এদেরকে ইনভাইট করা যাবে না। তারপরে হ্যাকার তথা সাইবার অপরাধী, যারা বিভিন্ন হ্যাকিং করে, সাইবার অপরাধী, হ্যাকিংয়ের সাথে করা আসক্ত, তাদেরকে ইনভাইট করা যাবে না। এখন আছেন সোশ্যাল মিডিয়ায় ইনভাইট করতে পারেন। সোশ্যাল মিডিয়ার জন্য যে মাধ্যমগুলো আছে, Facebook, YouTube, Instagram, Twitter, LinkedIn, YouTube, WhatsApp, Telegram, যতগুলো আদার্স প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়া, প্রত্যেকটা কী করতে পারেন, ইনভাইটের জন্য আপনি ব্যবহার করতে পারেন। বেস্ট হচ্ছে আপনার ইউটিউব এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, তিনটা আপনার বেস্ট। আর যোগাযোগের জন্য আপনার হোয়াটসঅ্যাপ বেস্ট। হোয়াটসঅ্যাপের মধ্যে বর্তমান জনপ্রিয় উঠছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভালো ইনভাইট করা যায়, গ্রুপের সাহায্যে ভালো মার্কেটিং করা যায়, হোয়াটসঅ্যাপটাও কাজে লাগাতে পারেন। আপনার কথা হচ্ছে এগুলো তিনটা ভালো ফোকাস দিবেন, এই 3-4টা আপনার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপ, চারটা ভালো ফোকাস দিবেন। বাকিগুলো মার্কেটিং করবেন, এই টিকটক আদার্স যেগুলো আছে ওগুলো করবেন। অর্থাৎ আপনার একটা মানুষ যে কোনো জায়গা থেকে আপনার সাথে সাথে যোগাযোগ করতে পারে, খুঁজে পায়। এই জন্য সবগুলো প্ল্যাটফর্মে আপনার অ্যাকাউন্ট রাখবেন, আপনার অ্যাক্টিভিটিগুলো সব জায়গায় প্রকাশ করবেন। এখন আসেন পোস্টপেড লিস্ট কীভাবে তৈরি করতে পারেন। এই যে গ্রাহকদের ইনভাইট করছেন তাদের লিস্টটা কীভাবে তৈরি করতে পারেন। প্রথমত এখানে আপনার নাম লিখতে পারেন, যেমন লেখলেন জসিমউদ্দিন, তার পদবি কি শিক্ষক লিখে ফেললেন। ইনভাইটের তারিখ লিখে ফেললেন, কত তারিখে তাকে ইনভাইট করলেন, 12 তারিখে, 12 তারিখ 7 মাস লিখে ফেললেন। এবং সেমিনারের তারিখ, সে কত তারিখে আমাদের সেমিনারে জয়েন করছে এটা লিখে ফেললেন। এবং ফলো আপের তারিখ, সেমিনার শেষ করার পরে যে এটা হয়, যোগাযোগটা করা হয়, সেটাই বলে আপনার ফলো আপ। ফলো আপ কত তারিখে করছেন তার সাথে, এটাও কি করবেন, লিখে ফেলবেন। ফলো আপ করার পরে সে কি মন্তব্য করছে এটা কি করবেন, লিখে ফেলবেন। মন্তব্য বলছে যে আপনার 3 দিন পরে যুক্ত হবে বা 2 দিন পরে, ওখানে টাকা নাই, 2 দিন পরে যুক্ত হবে, তাহলে মন্তব্যটা এখানে লিখে ফেলবেন। পরে যে তারিখটা দিবে 3 দিন পরে তার সাথে আবার যোগাযোগ করবেন। এখান থেকে নামটা কপি করে নিয়ে অনলাইনে বা মেসেঞ্জারে সার্চ দিলে ওখানে নামটা চলে আসবে। নামটা চলে আসলে ওনার সাথে কী করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এইভাবে আপনার একটা সিরিয়াল অনুযায়ী লিখে ফেলবেন। যেমন লিখলেন মোহাম্মদ আলামিন, আর যোগ্যতা কি এমপিও লিখে ফেললেন। তারপরে একজন গৃহিণী, একজন চাকরিজীবী, একজন স্টুডেন্ট, এইভাবে কি এটা লিস্ট তৈরি করতে পারবেন, করে ফেলবেন। এইভাবে আপনি চাইলে খাতার মধ্যে বা ডায়েরির মধ্যে লিখতে পারেন। পাশাপাশি নোটবুক আছে, আপনার মোবাইলে নোটবুক আছে, নোটবোর্ডেও আপনার কী করতে পারেন, লিখতে পারেন। এবার লিস্ট তৈরি করতে হবে। এখন আসেন ইনভাইট করার পূর্বে প্রস্তুতির সমূহ কী। ইনভাইট যাকে করতে চাচ্ছেন এটার আগে আপনাকে কিছু প্রস্তুতি নিতে হবে। এটা কি কি? দুই ধরনের প্রস্তুতি আছে, একটা হচ্ছে যে বাহ্যিক প্রস্তুতি আর একটা হচ্ছে অভ্যন্তরীণ প্রস্তুতি। বাহ্যিক প্রস্তুতি যেটা আপনি অফলাইনে ইনভাইট করতে গেলে এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে, থাকতে হবে। সুন্দর টি শার্ট, প্যান্ট, টাই টুই পরা আর কি, সুন্দর পোশাক পরিধান করা, সাথে একটা অফিসের ব্যাগ রাখা, দুর্গন্ধমুক্ত মুখমণ্ডল, মুখ থেকে যাতে দুর্গন্ধ না আসে এরকম বিষয় খেয়াল রাখা, সুন্দর বাংলা কথা বলা, কথাগুলো গুছিয়ে বলা যাতে কাস্টমার সহজে বুঝতে পারে, গ্রাহক, কালি করা জুতা পরা, পরিষ্কার মুখমণ্ডল রাখা, মুখটা পরিষ্কার রাখা, সুন্দর চুলের কাটিং, অর্থাৎ আপনাকে দেখেই যাতে মনে হয় আপনি একজন বিজনেসম্যান, এরকম আর কি থাকা। এটা হচ্ছে যে আপনি অফলাইনে ইনভাইট করতে গেলে এগুলো দরকার পড়বে। তারপরে আসেন অভ্যন্তরীণ প্রস্তুতি। অভ্যন্তরীণ প্রস্তুতি হচ্ছে আপনার কোম্পানির প্রতি 100% বিশ্বাস থাকতে হবে। আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন এই কোম্পানির প্রতি 100% বিশ্বাস থাকতে হবে। যদি না জানেন, কোম্পানি সম্পর্কে ভালো করে জানেন, বুঝেন, তারপরে আপনার বিশ্বাস চলে আসবে, সমস্যা নেই। পণ্যের প্রতি বিশ্বাস থাকতে হবে 100% বা সার্ভিসের প্রতি 100% বিশ্বাস থাকতে হবে। নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে, নিজের প্রতি 100% বিশ্বাস থাকতে হবে। কনফিডেন্স যাতে হাই লেভেলে থাকে যে আমার দ্বারা হবে, আমি পারবো ইনশাল্লাহ, এটা কি নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে। সিস্টেমের প্রতি বিশ্বাস থাকতে হবে। আপনি যেই সিস্টেমে কাজ করতেছেন এখান থেকে এই সিস্টেমে কাজ করে সফল হওয়া সম্ভব, এটা বিশ্বাস থাকতে হবে। টিমের প্রতি বিশ্বাস থাকতে হবে। আপনি যাদেরকে নিয়ে কাজ করতেছেন এদেরকে নিয়ে আপনি কাজ করলে কি সফল হবেন, একটা টিমের প্রতি একটা ভরসা, বিশ্বাস থাকতে হবে। এটা হচ্ছে যে আপনার সরাসরি ইনভাইট করার পূর্বে প্রস্তুতি সমূহ। এখন আসেন ইনভাইট করার সময় কি কি বিষয় বলা উচিত নয়, সাথে সাথে বলা যাবে না।
কাজ কি তার উত্তর সাথে সাথে বলা যাবে না। অর্থাৎ কাজ কি যে সাথে সাথে উত্তর বলে দেন, এই মানুষটা আপনার সাথে আর সেমিনার দেখতে আসবে না, মিটিং করতে আসবে না। হ্যাঁ? বা দ্বিতীয়বার আপনার কোনো কথা শুনবে না। কারণ এত বড় একটা বিজনেস প্ল্যান, এটা 5 মিনিটে বুঝিয়ে ফেলা সম্ভব? সম্ভব না। তাকে সেমিনারে নিয়ে আসেন, উনি 1-1.5 ঘন্টা সেমিনারটা দেখুক মনোযোগ সহকারে, তাহলে বুঝে যাবে। তারপরে জয়েন্ট আয়ের পরিমাণ বলা যাবে না। কি বলা যাবে না? আয়ের পরিমাণ। এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, কোটি টাকা ইনকাম করা যাবে, এটা বলা যাবে না। এটা কেউ বিশ্বাসই করবে না প্রথমত। আমিও যদি আপনার জায়গায় থাকি বা আপনিও যদি আমার জায়গায় থাকেন, এটা বিশ্বাস করবেন না, স্বাভাবিক। এটা আপনি কাজ করতেছেন আপনি জানেন, আমি কাজ করতেছি আমি জানি এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করা সম্ভব। নতুন মানুষ কিন্তু এটা বিশ্বাস করবে না, তো এটা বলা যাবে না, এটা খেয়াল রাখবেন। তারপরে জয়েন করতে হবে বা রেফার করতে হবে, রেফার ছাড়া কোনো ইনকাম নাই, এটা বলা যাবে না। তারপরে হচ্ছে আপনার কোনো প্রকার মিথ্যা বলা যাবে না, তবে কৌশল অবলম্বন করতে পারেন। আমাদের অফিসে বা আমাদের কোম্পানির প্ল্যানে নাই এরকম কোনো কথা বলা যাবে না। মার্কেটিং প্ল্যানে নেই এমন কোনো কথা বলা যাবে না। আপনি এরকম কোনো কথা বলতেছেন, বাড়তি বাড়ায় বাড়ায় বলতেছেন, দরকার নেই, এটা বলা যাবে না। যা আছে তাই বলেন, সত্য সত্য বলেন। আগে সেমিনার দেখছি বা মিটিং করছি এরকম ব্যক্তিকে ইনভাইট করা যাবে না, তবে তাদেরকে ফলো আপ করতে পারেন, তাদের সাথে কথা বলে আপনি ই করতে পারেন, কিন্তু তাকেও বেশি বোঝাতে যাবেন না, কারণ উনি 2-3টা সেমিনার করে লাইছে, মোটামুটি ধারণা হয়েছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তারপরে আসেন ইনভাইট করার পূর্বে কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে। অর্থাৎ যখন ইনভাইট করবেন তখন এই বিষয়গুলো আপনার সতর্ক থাকতে হবে। এক, গেস্ট কোন প্রকৃতির, কি পছন্দ করে, কি চায় জানতে হবে। অর্থাৎ যাকে ইনভাইট করতেছেন এই গ্রাহকটা কোন ধরনের মানুষ, কোন প্রকৃতির মানুষ, কি পছন্দ করে, সে কি চায়, এটা খেয়াল রাখতে হবে। নিজের সম্পর্কে তাকে আগে অবগত করেন ভালো করে, তার সাথে একটা সম্পর্ক তৈরি করেন, তার সম্পর্কে আপনি জানেন, একটা বন্ধুত্ব তৈরি করে ফেলেন। তারপরে স্থান, কাল, পাত্র বুঝে ইত্যাদি বুঝে আপনাকে সচেতন থাকতে হবে, ইনভাইট করতে হবে অবস্থা বুঝে। এখন এরকম সময় ইনভাইট করতেছেন যেটা ঘুমাইতেছে, খাইতেছে বা উনি যাইতেছে কোনো একটা কাজে, এরকম তাড়াহুড়ার ভিতরে যদি ইনভাইট করেন কাজে আসবেন। তারপরে সাহসের সাথে আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে হবে, সাহস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে হবে। এবং নিজের প্রতি যদি দুর্বলতা থাকে, দূর দূর করেন, তাহলে কাম হইব না। অর্থাৎ 100% সাহস থাকতে হবে, আত্মবিশ্বাস নিয়ে কথা বলবেন। মুখে দাবড়া ফেনা বাড়তেছে এরকম বোঝা যাবে আর কি, ঢেউ উঠবো কথার ভিতরে, সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ কথা আইতেই থাকবো, আইতেই থাকবো, এইভাবে কথা বলবেন। তারপরে ইনভাইট হবে অতি সংক্ষিপ্ত, 1 থেকে 2 মিনিট ইনভাইট করে দিয়ে চলে আসবেন যে আমার কাজ আছে, পরে আবার কথা হবে, আপনি এই সময় ফিরে থাকলে আমাকে এই দেন। অর্থাৎ আগুন জ্বালায় দিয়ে চলে আসবেন, যাতে এর ভিতরে একটা অন্যরকম একটা ফিলিংস তৈরি হয়, আপনার এটা জানার জন্য আগ্রহ হয়। আর যদি একেবারে সব কিছু কইলাম কাম হইব না, তাহলে কি অতি সংক্ষিপ্ত ইনভাইট হবে।
তারপরে আপনার বক্তব্য যেন স্পষ্ট এবং আকর্ষণীয় হয়। আপনি যেভাবে কথা বলবেন, বক্তব্যটা যাতে স্পষ্টভাবে হয় বা আকর্ষণীয় হয়। আপনার সময় অনুযায়ী গেস্টকে সময় দিবেন। আপনার সময় অনুযায়ী কাস্টমারকে কী করবেন? সময় দিবেন। আর যখন নক দিব তখনই কথা বলা শুরু করবেন, কাম হবে। আপনার যখন ফ্রি থাকেন, ভালো একটা টাইম দিতে পারবেন, তখন কি করবেন? তার সাথে কথা বলবেন। আপনার ব্যক্তিত্ব বজায় রাখবেন। এরকম কোনো আচার ব্যবহার করবেন না যেটা আপনার এর ভিতরে লাগে, ব্যক্তিত্বের ভিতরে লাগে, এরকম কোনো কথা বলা যাবে না। আপনার চেহারা হাসি মুখী থাকবে, হাসি খুশি থাকবে। চেহারার ভিতরে একটা হাসি মুখ ভাব থাকবে চেহারার ভিতরে। তারপর একসাথে একাধিক ব্যক্তিকে ইনভাইট করা যাবে না। একসাথে ৫ জন ১০ জনকে ইনভাইট করা যাবে না। আলাদা আলাদা পার্সোনাল ইনভাইট করবেন। তাকে সেমিনারে নিয়ে আসেন, একসাথে সেমিনার অনেকগুলো করুক, সমস্যা নেই। অনেক মানুষ একসাথে সেমিনার করলেই কি এটা সফল হবে বা কার্যকরী হবে আর কি। আপনি পারলে আপনি সেমিনার করাবেন, আপনি না পারলে আপনার উপরস্থ লিডার যারা আছে বা ট্রেনার আছে তো ওনারা ট্রেনিং করাবে। তো এই বিষয়গুলো কি আপনার খেয়াল রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।